আচ্ছা ভাবি বলেন তো, লিপস্টিক কোন জানোয়ারের রক্ত দিয়ে বানায়?
এইসব কি বলেন আপনি, জানোয়ারের রক্ত দিয়ে লিপস্টিক বানায়?
কেন, লিপস্টিক লাগানোর সময় আপনি জানোয়ারের গন্ধ পান না?
মেয়েরা লিপস্টিক লাগায় আর ছেলেরা খায়। ছেলেরা বলতে পারবে কোন জানোয়ারের রক্ত?
এই তোমারে গরুর ফার্ম দিয়া দুধ আনতে বলছি, দুধ কই?
দুধ আনতেই তো গেছিলাম, দুধ তো দিল না, উল্টো মাইর দিছে।
মার দিছে? দুধ আনতে গেলে মারবে কেন? কি করছো তুমি?
আমি বললাম ভাই 1 লিটার দুধ দেন, সে বলে বউ বাজারে গেছে 1 ঘন্টা পরে আসেন। আমি বললাম বউ গরুর দুধ নিতে বলছে।
এই লোকটা একটা কাজও ভালো মতো করবে না।
সারা দিন শুধু বক বক করো, আমার সাথে কথা না বলতে পারলে বলবা না।
দেখো, যতদিন বেঁচে আছি আমার সাথে ভালোভাবে কথা বলো।
কথা না বললে কি মরে যাবা? তাইলে মরো।
মরার পর যদি কথা বলা শুরু করি না, তাবিজ কবজ খুঁজে বেড়াবা।
হ্যালো,
শোনো, ডেঙ্গু তো শহরে ভয়াবহ রূপ ধারণ করছে, তুমি সাবধানে থাইকো।
আমার চিন্তা তোর করতে হবে না, তুই বাপের বাড়ি আছিস, বাপের বাড়ি থাক।
দিনের বেলা অবশ্যই মশারি টাঙিয়ে ঘুমাবে।
সব রক্ত তো তুই খেয়ে গেছিস, ডেঙ্গু আসবে কি রক্তদান করতে? এক বউ থাকা অবস্থায় দ্বিতীয় বিয়ে করার জন্য বাংলাদেশের সংবিধানে
কি হইলো, থামলা কেন? পড়ো, তারপর কি লিখছে?
না থাক, দরকার নাই।
আমি পড়ে শোনাচ্ছি। দুই বউ মিলে নির্যাতন করবে, কারণ বাংলাদেশ সংবিধানে পুরুষ নির্যাতনের কোনো আইন নাই।
শাড়িতে ভাবিরে কিন্তু পুরাই হট লাগে, তাই না?
ভাবির দিকে নজর দেওয়া বন্ধ করো, ভাই কি করে সেটা দেখো।
তুমিই বলো ভাই কি করে?
সপ্তাহে 2 দিন ভাবিকে নিয়ে ঘুরতে যায়, তুমি যাও একদিনও?
বাকি 5 দিন কার সাথে যায় গিয়ে ভাবির কাছে জিজ্ঞেস করো।
এই কার সাথে যায়?
ভাইজান, শুনলাম আপনার বউ নাকি ড্রাইভারের সাথে পলাই গেছে।
আর ভাবি বললেন না, চরম বিপদে পড়ে গেছে, এখন বলেন তো কি করি?
আরে ভাইজান, পলাই গেছে ভালো হয়েছে, এখন আরেকটা বিয়ে করবেন।
বিয়ে তো আরেকটা করতে পারি, কিন্তু আমি তো ঘর জামাইছিলাম, আমারে কি এখানে থাকতে দিবে? দেখো, চোখ রাঙায় কথা বলবা না, তাহলে কিন্তু তার ফল ভালো হবে না।
কি করবা, তালাক দিবা? তাও সাথে সম্পত্তি অর্ধেক নিয়ে যাব।
সেই সুযোগ তুমি কোনোদিনও পাবা না। সম্পত্তি করছি বাপমার নামে, লোন করাইছি তোর নামে।
Bye bye, tata.
বারবার কেন ফোন দিচ্ছ? বলছি না আমি তোমার সংসার আর করবো না।
এই কথাটা শোনার জন্যই বারবার ফোন দেই।
কোন কথাটা শোনার জন্য?
এই যে বলো না তোমার সংসার আর করবো না, শুনলে কলিজাটা জুড়াইয়া যায়।
কালকেই আসতেছি মাকে সাথে নিয়ে তোর কলিজায় আগুন ধরাইতে।
দেখছো, অনলাইনে একটা শাড়ি অর্ডার করছি, দেখাইছে একটা আর পাঠাইছে আরেকটা।
এ নিয়ে টেনশনের কি আছে, পছন্দ না হলে রিটার্ন করে দাও।
বোকার মতো কথা বললা, অনলাইনে জিনিস কখনো রিটার্ন করা যায়?
এইবার বুঝছো তো আমাদের ঘটকরে আমি প্রতিদিন কেন গালি দিই?
কি ব্যাপার ভাইজান, মন খারাপ কেন, কি হয়েছে?
আর ভাবি বললেন না, পেট দিন দিন বড় হয়ে যাচ্ছে, কি করি বলেন তো?
ভাই আপনি এক কাজ করেন, সিজার করে ফেলেন।
আচ্ছা ঠিক আছে।
ভাইজান, শুনলাম আপনার বউ নাকি ড্রাইভারের সাথে পলাই গেছে।
আর ভাবি বললেন না, চরম বিপদে পড়ে গেছে, এখন বলেন তো কি করি?
আরে ভাইজান, পলাই গেছে ভালো হয়েছে, এখন আরেকটা বিয়ে করবেন।
বিয়ে তো আরেকটা করতে পারি, কিন্তু আমি তো ঘর জামাইছিলাম, আমারে কি এখানে থাকতে দিবে? আসেন আপা, বলেন আমি আপনার জন্য কি সেবা করতে পারি?
ভাইজান, ভাঙ্গা জিনিস জোড়া দিতে কত টাকা নেবেন?
সোনার জিনিস হলে 100 টাকা আর রূপার জিনিস হলে 50 টাকা।
আমার মন ভাঙিয়ে গেছে, সেটা জোড়া দিতে কত টাকা নেবেন?